লিটনের যেই ইকুয়াল যে যদি বলি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ওভারঅল তার ক্যাপ্টেন্সি অসাধারণ। তবে লিটনকে সবচেয়ে বড় পরীক্ষা দিতে হবে এখন ভারতের সঙ্গে ম্যাচে। এই ভারতের সঙ্গে ম্যাচটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লিটনের জন্য। অন্তত 140 রানের মধ্যে বা 150 রানের মধ্যে কিন্তু ভারতকে আটকিয়ে ফেলতে হবে। লিটন কুমার দাস কি আসলে ছেলেটা মানে ডে বাই ডে ইমপ্রুভ করছে এবং এশিয়া কাপ জুড়ে দেখছি যে সে যেভাবে খেলছে বা তার যে ক্যাপ্টেন্সি যে মেন্টালিটি অসাধারণ, অসাধারণ। এবং সে যখন যে বোলারকে প্রয়োজন তখন সে সে বোলারকেই সে ব্যবহার করছে, যখন যে ফিল্ডিং সাজানো দরকার সেই ফিল্ডিং সে সাজাচ্ছে এবং তার যে গুরুদায়িত্ব ব্যাটিংয়ে, সে ব্যাটিংয়েও সে অবদান রাখছে। একদিন হয়তো ভালো খারাপ হতেই পারে, তারপরও লিটনের যেই ইকুয়াল যে যদি বলি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ওভারঅল তার ক্যাপ্টেন্সি অসাধারণ। এবং এশিয়া কাপে সে যদি ফাইনাল পর্যন্ত যেতে পারে এবং ফাইনালে যেয়ে যদি ভালো পারফর্ম করে যদি সে ফাইনাল জিততেও পারে, এশিয়া কাপ জিততে পারে, তাহলে টুর্নামেন্টে সে বেস্ট ক্যাপ্টেনও হতে পারে। তবে লিটনকে সবচেয়ে বড় পরীক্ষা দিতে হবে এখন ভারতের সঙ্গে ম্যাচে। এই ভারতের সঙ্গে ম্যাচটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লিটনের জন্য। লিটন তার মাথা ঠান্ডা রেখে কুল মাইন্ডে ভারতকে হারাতে পারলেই তার মেইনলি ক্যাপ্টেন্সির যে যোগ্যতার প্রমাণ সেটা সে দিতে পারবে। আর অবশ্যই তাকে চিন্তা করতে হবে কম রানের মধ্যে যদি আগে ব্যাটিং করে ভারত, যেহেতু আমাদের লিটন কুমার দাস টস জিতলে সে বোলিং নেয়, সেক্ষেত্রে অন্তত 140 রানের মধ্যে বা 150 রানের মধ্যে কিন্তু ভারতকে আটকিয়ে ফেলতে হবে। আর যদি তারা ব্যাটিং নেয়, বাংলাদেশ যদি ব্যাটিং নেয় বা ব্যাটিং পেয়ে যায়, তাহলে অবশ্যই ভারতের সঙ্গে কিন্তু জিততে হলে আপনাকে বিশাল বড় স্কোর দিতে হবে। সেক্ষেত্রে আপনার 160 বা 170, অলমোস্ট 170-75-এর ঘরে আপনার রান রাখতে হবে এবং বাকি কাজটা করতে হবে বোলারদের। আর বোলারদের প্রত্যেককে ইউটিলাইজ করে সুন্দর মতো জায়গা মতো তাকে ব্যবহার করতে হবে। আর তা না হলে কিন্তু লিটনের জন্য একটু হইলেও কষ্ট হয়ে যাবে ভারতের সঙ্গে ম্যাচ জেতা বা পাকিস্তানের সঙ্গে ম্যাচ জেতা। আর ফাইনালে যেয়ে তো আমরা কি হবে সেটা পরেই হয় জেনে নেব।